তো হ্যালো সবাইকে, আমি দেবযানী হেয়ার অয়েল থেকে দেবযানী বলছি। তোমরা তো দেবযানী হেয়ার অয়েলের সাথে ভীষণভাবে পরিচিত। আজকে কিন্তু তোমাদের রিকোয়েস্টে আমি ফাইনালি শ্যাম্পুটাও কিন্তু বের করে ফেলেছি। হ্যাঁ, তোমাদের জন্য এটাই অনেক বড় গুড নিউজ। ফার্স্ট টাইম যেটা আমি বানিয়েছি সেটা আমি বাড়িতে ইউজ করেছি এবং আমার বাড়ির লোক, কিছু আমার চেনা জানা বন্ধুবান্ধবীদের দিয়ে কিন্তু আমি ট্রাই করে অবভিয়াসলি একটা ভালো রেজাল্ট পেয়েছি। যেই কারণে তোমাদের মধ্যেও কিন্তু আমি এই শ্যাম্পুটাকে খুব তাড়াতাড়ি আমি দিয়ে দিতে চাই, তো সেটাই তোমাদের সাথে জানাতে আসলাম। তো শ্যাম্পুর প্রাইস থাকবে 299 আর ডেলিভারি চার্জ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 50, বাইরে থেকে নিলে ডেলিভারি চার্জ থাকছে 100। তো যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছো অবশ্যই আমার দেওয়া এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নাও। তো সবাইকে এটুকুই জানানোর ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।